স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ৮ বিভাগীয় কমিটির সাহিত্য সম্মেলন ২০২৪ অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
সাহিত্য হোক সম্প্রীতির বন্ধন, এই স্লোগানকে সামনে রেখে গত ১৬ই নভেম্বর শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়ে গেল স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের ৮ বিভাগীয় কমিটির সাহিত্য সম্মেলন। ঢাকার মগবাজার বেলালাবাদ কবি নজরুল একাডেমির হলরুমে অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সভাপতি কবি ও জ্ঞান তাপস প্রাকৃত শামীম রুমি টিটন। স্বাধীনবাংলা সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী পরিচালক কে.এম. সফর আলীর সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কবি ও অভিনেতা ABM Sohel Rashid. অনুষ্ঠান উদ্বোধন করেন মোহাম্মদ আলমগীর জুয়েল, কবি, সম্পাদক ও নাট্যকার। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ডক্টর SM Shahanur, আন্তর্জাতিক কবি ও গবেষক, সাহিত্য সম্পাদক, জাতীয় দৈনিক ঐশী বাংলা। অন্যান্য আলোচক হিসেবে ছিলেন টিপু রহমান, কবি ও গবেষক, মুসলেহ উদ্দিন প্রতিষ্ঠাতা, প্রধান নির্বাহী প্রিয়জন সাহিত্য সাংস্কৃতিক ও সামাজিক সংস্থা। শুভেচ্ছা বক্তব্য রাখেন মাসুম মোহতাদি, কথা সাহিত্যিক, সাধারণ সম্পাদক, স্বাধীনবাংলা সাহিত্য পরিষদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আতিক হেলাল, কবি, ছড়াকার, নজরুল বাঙালি অধ্যক্ষ খান আক্তার হোসেন, প্রফেসর ডক্টর আলহাজ শরীফ সাকি, ফারুক জাহাঙ্গীর, শামসুল হক বাবু, মোহাম্মদ আমির হোসেন, সৈয়দ জাহিদ মাহমুদ, রোকসানা সুখী, বেলাল হাওলাদার প্রমুখ। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন তাহেরা বেগম, আবুল কালাম আজাদ, অরুণা বেগম, আবু তাহের, মোহাম্মদ রোস্তম আলী, আর মুজিব, মাহবুব মোল্লা, মোহাম্মদ আবুল বাশার, জীবন চক্রবর্তী, জহিরুল হক বিদ্যুৎ, আসাদ সরকার, মোহাম্মদ শামীম মিয়া সহ আরও অনেকে। তরুণ কবি নাজিয়ার সঞ্চালনায় কবিতা আবৃত্তি, গান পরিবেশনার পাশাপাশি সাহিত্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় অংশ নিয়ে সবাই চমৎকার এক মনোমুগ্ধকর অনুষ্ঠান উপভোগ করেন। Adibul Talukdar, voice of Nabinagar TV.